একাধিক ইস্যুকে সামনে রেখে রাজ্যব্যাপী ক্যাম্পেনের অংশ হিসেবে SIO বাসুদেবপুর এরিয়ার উদ্যোগে সাইকেল র‍্যালি অনুষ্ঠিত হলো। এদিনের এই সাইকেল র্যালিতে উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক সেক্রেটারি সাদাত হোসেন, বাসুদেবপুর এরিয়া সভাপতি সামাউল মমিন, সেক্রেটারি আবু মুজাহিদ ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। র্যালিতে শতাধিক ছাত্র অংশগ্রহণ করে। মূলত ওবিসি নীতির পুনর্বহাল, সমন্বিত শিক্ষাঙ্গন, কর্মসংস্থানের উদ্ভাবন এই শিরোনামে এই সাইকেল র‍্যালি অনুষ্ঠিত হয়।
নিয়মিত দুর্নীতি মুক্ত নিয়োগ সুনিশ্চিত করতে হবে। নিয়মিত দুর্নীতি মুক্ত নিয়োগ সুনিশ্চিত করতে হবে। তাই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। মানছি না, মানছি না, মানব না। মানছি না, মানছি না, মানছি না, মানব না। নিয়মিত দুর্নীতিমুক্ত নিয়োগ সুনিশ্চিত করতে হবে।